ইসলামী আন্দোলন বাংলাদেশ চার নং মৌচাক ইউনিয়নের শাখার পক্ষ থেকে আজকের এই প্রতিনিধি সম্মেলন প্রধান অতিথি মাওলানা গাজী আতাউর রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিনিধি সম্মেলনে আমরা আসতে পেরে খুশি না বেজার? রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ইসলাম একটা বটবৃক্ষ, কথা বলে ঠিকই না? ইসলাম এমন একটা ধর্ম, আপনারা জানেন কোন ঘরের ভিতরে যদি আগুন লাগে, ওই আগুন নিভাবার জন্য পানির প্রয়োজন হয়, কথা বলে ঠিক না? আর ইসলাম, এই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য কেহ যদি আগুনের পানির বিরুদ্ধে যদি তৈল ব্যবহার করে, বলুন তো আগুন জ্বলবে না নিভবে? জ্বলবে কিনা? জ্বলবে কিনা? অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা এমন একটা ইসলামী সংগঠন, এই সংগঠন যতদিন বাংলার জমিনে আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা পক্ষে থাকবে ততদিন অগ্রসর হবে। বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করেই ছাড়বে ইনশাআল্লাহ, ঠিক না? শাইখে চরমোনাই বলেছেন, এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার আগ পর্যন্ত আন্দোলন করেছি ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে নামাবার, এখন আর একটা আন্দোলন হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এবং শাইখে চরমোনাই ঘোষণা করেছে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম না হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। কারা কারা প্রস্তুত আছি দুটো হাত আল্লাহকে দেখা, জোরে বলো, মার্কাটার নাম কি? আরো জোরে সবাই বলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আমার সাথে সবাই একমত ইনশাআল্লাহ? বলতে হবে কিন্তু আমার সাথে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে শেখে চরমোনাই। ঠিক কিনা বলো? যুবকেরা ঠিক কিনা? বৃদ্ধরা ঠিক কিনা? ইসলাম কায়েম হতে হবে, কথা বলে ঠিক কিনা? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলাম ইসলামী রাজনীতি চলছে চলবে, ফয়জুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব।
শয়তান জালেমকে হটাতেই থাকবে রেজাউল করিমের বিপ্লব, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাপ। মন গড় মতবাদ যাক নিফাত যাক, মন গড় মতবাদ যাক নিফাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে, আছে আর ইসলাম থাকবে।
বলুন ইসলাম জোরে বলতে হবে, এভাবে জিহাদ করা যাবে না, ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলো, ইসলাম
আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে, ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে চলবে।
ইসলাম আছে আর আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদে প্রতিরোধে লড়াকু সৈনিক, প্রভুর ভয়ে ঝরে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল অবিচল, প্রতিবাদে প্রতিরোধে লড়াকু সৈনিক, প্রভুর ভয়ে ঝরে আখি জল। ও খানকার যিনি পীর ময়দানে তিনি বীর, খানকায় যিনি পীর ময়দানে তিনি বীর, খানকায় যিনি পীর ময়দানে তিনি বীর, সিফা চালার তিনি দিচ্ছে না, ঠিক না? সিফা সালার তিনি দিচ্ছে না। মন গড় মতবাদ যাক নিফাত যাক, মন গড় মতবাদ যাক নিফাত যাক, কোরআনী শাসন, কোরআনী শাসন যারা চায় শাহাদাত আঙ্গুলে উঁচু করে, শাহাদাত আঙ্গুলে উঁচু করে, উঁচু করে, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মন গড় মতবাদ যা, এভাবে ঘোরান, এভাবে মন গড় মতবাদ যাক নিফাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক।
ইসলাম আছে
আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি ইসলাম আছে আর ইসলামী রাজনীতি চলছে চলবে।
চলছে চলবে, ইসলাম থাকবে,
শুধু নেতা নয়, নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরমোনাই। ঠিক কি না? আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।